এই মুহূর্তে আনন্দের খবর শিল্প তালুকে। সারা রাজ্যের সাথে হৈ হৈ করে নতুন গাড়ি উন্মোচিত হলো পালকো টয়োটা অটোমোবাইলস শোরুমে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সারা রাজ্যের সাথে হলদিয়ার পালকো টয়োটা শোরুমে তাইশোর গাড়ি উন্মোচিত হলো। জানা যায়, পালকো টয়োটা অটোমোবাইলসের হাত ধরেই সারা রাজ্যের সাথে সাথে হলদিয়া, তমলুক, খড়গপুরে পালকো টয়োটা অটোমোবাইলস শোরুমে উন্মোচিত হলো তাইশোর গাড়ির শুভারম্ভ। পূর্ব মেদিনীপুর জেলার শিল্পতালুক হলদিয়া দীঘাশিপুর পালকো টয়োটা শোরুমের উদ্বোধন হয়েছিল গত মার্চ মাসে। অল্প দিনের মধ্যেই সেই শোরুমেই সারা রাজ্যের সাথে সাথে টয়োটা কোম্পানির তাইশোর গাড়ি উন্মোচিত হলো। মাঝে নির্বাচন প্রক্রিয়া চলছিল। অল্প কয়েকদিনের মধ্যেই শিল্পতালুক মানুষের মন জয় করে নিয়েছে পালকো টয়োটা। আজ রাজ্যের সাথে হলদিয়া দীঘাশিপুর পালকো টয়োটা শোরুমে উন্মোচিত হলো তাইশোর গাড়ি। উন্মোচিত করলেন হলদিয়া দুর্গাচক port branch chief manager Santosh Sahu. পালকো টয়োটা কোম্পানির কর্তৃপক্ষ জানালেন, আজকেরই কয়েকটি গাড়ির বুকিং হয়ে গেল। আর বলেন, গাড়ি নিতে গেলে সাধ্যের মধ্যে সাধ পূরণের জন্য এগিয়ে এসেছে টয়োটা কোম্পানির বিভিন্ন মডেলের গাড়ি। গাড়ির বিভিন্ন মডেল রয়েছে, কালার, ডিজাইন এবং ক্যাপাসিটি যেন আলাদা মাত্রা দিয়েছে। কর্তৃপক্ষ জানালেন, মধ্যবিত্ত পরিবারের জন্য ফিনান্স এবং ইএমআই এর মাধ্যমে গাড়ি ক্রয় করতে পারেন। তাই টয়োটা তাইশোর গাড়ি বাজারে আত্মপ্রকাশকারী শুভ দিনে কয়েকটি গাড়ি বিক্রি হয়ে গেল। যারা গাড়ি কিনলেন তারা খুব খুশি হলেন। ভারতীয় state bank of India Durgachak Haldia port branch chief manager বলেন, ফিনান্সের কে কে সুবিধা রয়েছে তিনি হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানালেন। পালকো টয়োটা বিভিন্ন আধিকারিক বৃন্দ আজকে ফিতা কেটে, বেলুন ফাটিয়ে, কেক কেটে গাড়ি উন্মোচিত হলো তাইশোর। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসবিআই দুর্গাচক পোর্ট ব্রাঞ্চের চিফ ম্যানেজার সন্তোষ সাহু ও পালকো টয়োটা অটোমোবাইলস বিভিন্ন আধিকারিক বৃন্দ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
বলবো খুবই ভালো লাগছে, রাজ্যের মধ্যে প্রথম পারচেসার হয়ে। গাড়িটা উরবান ক্রুজার টাইজর, গাড়িটা কম্প্যাক্ট এসইউভি, একটা ক্রস ওভার বলতে পারেন। গাড়িটার ফিচার ভালো, গাড়ির তার সাথে সাথে নতুন যে ফিউচারিস্টিক মডিফিকেশান সেইগুলো আমরা পাচ্ছি। আফটার অল গাড়ির এক্সপিরিয়েন্স ভালো।
কত পড়ছে গাড়ি?
এবার দেখুন, গাড়ির ভেরিয়েন্ট আছে টপ মডেল থেকে বেস মডেল, এবার সেটা আপনাকে শোরুম বলবেন, কিন্তু আমি যে মডেলটা নিচ্ছি এস প্লাস এমটি, এবার ওটা নিয়ার অ্যাবাউট টেন ল্যাক্স।
এর জন্য কি আপনি লোন নিচ্ছেন কোনো ব্যাংক থেকে?
অবশ্যই গাড়ি ফাইন্যান্স হচ্ছে।
কে করছে?
এসবিআই।
আপনার নাম?
শেখ সাবির আলী।
বাড়ি?
হলদিয়া।
খুবই সুন্দর লেগেছে, কারণ হলদিয়া শহরে এই নতুন টয়োটা শোরুম হয়েছে। আমাদেরকে এর আগে যেতে হতো টয়োটা শোরুমে, যারা টয়োটা মানে কোম্পানির যারা গাড়ি কার ইউজ করতো তাদেরকে খড়গপুর বা আরও অন্যান্য জায়গায় যেতে হতো। তো সেখানে আমাদের হলদিয়া শহরে হয়েছে, এটা আমাদের কাছে সবচেয়ে খুশির ব্যাপার। এবং যারা গাড়ি ব্যবহার করে তারা এখানে খুব কাছাকাছি এসে টয়োটা শোরুমে এসে সার্ভিসও করতে পারবে, বা তারা নতুন করে গাড়ি কেনার জন্য কাছাকাছি গাড়ি পাওয়াটাও একটা সৌভাগ্যের ব্যাপার, আর অন্যান্য জায়গায় যেতে হবে না। এটা খুব ভালো, আমাদের কাছে ভালো লাগছে।
আমার অন্যান্য বন্ধুরাও আজকে গাড়ি নিতে এসেছে, তো তাদের সঙ্গে আমি এসেছি। আমারও ইচ্ছে আছে রয়েছে একটা ইনোভা নেওয়ার, তো সেই সাথে সাথে খুব ভালো লেগেছে নতুন গাড়ি। আমার এক বন্ধুও নিচ্ছে, তো গ্লানজা ইনোভার খুব টপ মডেল নতুন, সেটা লঞ্চ হয়েছে আজকে, খুব ভালো লেগেছে। গাড়ির ক্যাপাসিটিও খুব ভালো, কন্ডিশনও খুব ভালো, ফাইভ সিটের গাড়ি। আমার নাম শেখ নূর আলম। বাড়ি বাড়ি সুতাহাটা।
টাইজার গাড়ি আমরা আশাবাদী যে এবছরের শ্রেষ্ঠ গাড়ি টয়োটা লঞ্চ করলো এই গাড়িটা। আপনার মার্কেটে বহু গাড়ি আছে এই সেগমেন্টের, তার মধ্যে এই গাড়িটা অবশ্যই রেখাপাত করবে এই সেগমেন্টে। অ্যাকচুয়ালি আমাদের এর আগে আরবান ক্রুজার হাইরাইডার ছিল, সেটা আমাদের শুরু হতো তেরো লাখ থেকে এবং শেষ হতো আপনার আঠেরো লাখ টাকা, এবং হাইব্রিড মডেল তেইশ লাখ টাকা। সবার একটা একটা দাবি ছিল যে আপনাদের আগে আরবান ক্রুজার যে মডেলটা ছিল সেই মডেলটা আপনারা বন্ধ করে দিয়েছেন, সেই মডেলটা আমরা দিতে পারতাম টপ মডেল গাড়ি এগারো থেকে বারো লাখ টাকার ভেতরে। তো মানুষের একটা দাবি ছিল যে আপনারা কেন বন্ধ করলেন, সেই মডেলটা আপনারা ফিরিয়ে আনুন। কিন্তু আমরা সেই মডেলটাকে জায়গায় লঞ্চ করলাম আপনার টাইজার গাড়ি, যেটা আমরা আরবান ক্রুজার যে মডেলটা ছিল সেই মডেলের রেঞ্জেই আমরা রাখলাম। আমরা আশাবাদী এই সেগমেন্টের অন্যান্য যে সমস্ত আমাদের প্রতিযোগী গাড়িরা রয়েছে তার মধ্যে এই গাড়িটি অবশ্যই আপনার রেখাপাত করবে, কারণ টয়োটা আপনার ওয়ার্ল্ডের largest manufacturer plus safety. Toyota মানে আপনার কিউডিআর, কোয়ালিটি, ডিউরেবিলিটি অ্যান্ড রিলায়েবিলিটি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এবং আফটার সেল সার্ভিস, টয়োটার সার্ভিস বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং এখানে সর্বাধুনিক প্রযুক্তি নিয়ে ওয়ার্কশপের আমাদের টেকনিক্যাল সব লোকদের নিয়ে আমরা হলদিয়াতে স্টার্ট করেছি এবং এটা আমরা আমি আশাবাদী এবং আমরা প্রত্যেকে আশাবাদী যে হলদিয়াতে টয়োটার বিক্রি পালকো টয়োটার হাত ধরে আগামী দিনে বাড়বে। ফাইন্যান্সের গাড়ি কেনার সুবিধা রয়েছে, আমাদের ফাইন্যান্সের সহযোগী যারা রয়েছে, সরকারি ব্যাংক রয়েছে, স্টেট ব্যাংক রয়েছে, পাঞ্জাব ব্যাংক রয়েছে, ইউকো ব্যাংক রয়েছে এবং আমাদের এর সঙ্গে I C I C I bank, H D F C, Axis, Toyota finance আমাদের নিজস্ব ফিনান্স, তার মাধ্যমে আপনার ফাইন্যান্স হবে। ফাইন্যান্সের কাগজপত্র যেগুলো লাগে সেটা হচ্ছে নর্মালি ইনকাম প্রুফ লাগবে এবং আপনার কেওয়াইসি লাগবে, সেটা আমাদের ব্যাংকের যারা সহযোগী আছে ওরা কেস টু কেস আপনার বলবে। আমি এটুকুই বলবো যে আপনারা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্ট সেই সুবিধা আমাদের কাছে আছে এবং তার মাধ্যমে আপনার গাড়ি কিনতে পারবেন। আমাদের টয়োটা ফিনান্সের কিছু স্কিম থাকে, যেমন ইএমআই হলিডে স্কিম, সেটাও আমাদের এই গাড়ির ক্ষেত্রে প্রযোজ্য হবে। স্কিম নিয়ে আসবে টয়োটা ফিনান্স যে আপনি গাড়ি কিনলেন এখন তিন মাস পর থেকে আপনার ইএমআই স্টার্ট হবে। তো ইএমআই হলিডে স্কিম আমরা এই গাড়ির উপরে আনবো, তার জন্য আমরা টয়োটা ফিনান্সকে পাঠিয়েছি যে আপনারা এই গাড়িতে, কারণ মানুষের একটা দাবি রয়েছে যে আপনার ইএমআইটা যাতে কম হয় এবং আপনার যে মানুষ যাতে নিতে পারে আর কি গাড়ি। তো আমরা পেপার এবং একদম লিমিটেড পেপার, অনেকের আছে আপনার IT file ওনারা তৈরি করেননি, সেটাও আমরা লোন করাতে পারবো, তার মাধ্যমে আমরা গাড়ি দিতে পারবো। IT file ছাড়াও আমাদের এখানে লোন হবে এবং গাড়ির ডেলিভারিও হবে। তো আমরা আশাবাদী যে টয়োটা এবং টয়োটা সহযোগী যে কোম্পানি টয়োটা ফিনান্স, যেটা অন্যান্য গাড়ির ক্ষেত্রে নেই, আমাদের সহযোগী যে সমস্ত এখানে আছে আর কি কোম্পানি প্রতিযোগী, তো তাদের এরকম ফিনান্সের কোনো সুবিধা নেই, তাদের নিজস্ব কোনো ফিনান্স নেই, এটা আমাদের কাছে রয়েছে। এবং রেট অফ ইন্টারেস্ট একদম সাধ্যের মধ্যে, আমাদের ব্যাংক ফাইন্যান্সে যে রেট অফ ইন্টারেস্ট থাকে তার মধ্যেই আমরা করাবো। তো টয়োটা ফিনান্সের সহযোগিতা এবং টয়োটার এই ডিলারশিপ প্লাস আপনার ওয়ার্কশপ, এর মাধ্যমে হলদিয়ার যে মার্কেট, সর্বোপরি পূর্ব মেদিনীপুরের যে মার্কেট রয়েছে তমলুক এবং কাঁথি, আমরা এই মার্কেটে এই বছরের মধ্যে আমরা শ্রেষ্ঠ পজিশনে পৌঁছাবো, এই ব্যাপারে আমি আশাবাদী টাইজারের মাধ্যমে। আজকে কলকাতা, হাওড়া, হুগলি এবং আমাদের মেদিনীপুর সব জেলাতেই আজকে এই গাড়িটার উদ্বোধন হলো আমাদের মাধ্যমে, এবং কলকাতায় আরও যারা আমাদের সহযোগী যারা ডিলার রয়েছে সেই ডিলারগুলোর মাধ্যমে আজকে আমাদের এখানে এবং কলকাতায় সব জায়গাতেই গাড়িটার আজকেই আপনার এটার উদ্বোধন হলো। এই এই গাড়িটি আমরা টার্বো ইঞ্জিনে এনেছি। আপনার দুটো ইঞ্জিন এখানে ভেরিয়েন্ট রয়েছে, একটা ওয়ান লিটার টার্বো ইঞ্জিন আর একটা one point two litre engine. আমাদের মাইলেজ এই গাড়িটার ক্ষেত্রে যেটা as per A R A I mileage আসবে আপনার টোয়েন্টি থ্রি মাইলেজ আমরা এই গাড়িটা দেবে এই গাড়িটা, কারণ ওয়ান লিটার ইঞ্জিন রয়েছে, ওয়ান লিটার ইঞ্জিনে আপনার মাইলেজ ভালো পাওয়া যাবে এবং টার্বো ইঞ্জিন রয়েছে plus one point two litre ইঞ্জিনও রয়েছে। এটার যে হ্যাঁ অবশ্যই এটা পেট্রোল গাড়ি, মাইল্ড হাইব্রিড।
পেট্রোল গাড়ি।
এটার সুবিধা কী আছে, যখন আপনি গাড়িটা নিয়ে সিগন্যালে দাঁড় হচ্ছেন তখন আপনার গাড়ির যে তেলের যে আমাদের এখন যেটা সব দরকার আর কি, তেলের যে সাশ্রয়, সেই সাশ্রয়টা হচ্ছে, কারণ আপনি সিগন্যালে যখন দাঁড়াচ্ছেন তখন কিন্তু তেলটা আর পুড়ছে না। তো সেক্ষেত্রে আপনার কী হচ্ছে, মাইলেজ বাড়ছে। আমরা টোয়েন্টি থ্রি মাইলেজ এই গাড়ি থেকে পাওয়া যাবে আমাদের টার্বো ইঞ্জিনের সহযোগিতায় এবং ফাইভ সিটার গাড়ি। আর সেফটি অবশ্যই টয়োটাই প্রথমেই বললাম যে কোয়ালিটি, ডিউরাবিলিটি, রিলায়েবিলিটি, কিউডিআর, এটা টয়োটা মেনটেন করা বরাবরই। এটা সেফটির দিক থেকে টয়োটা সারা বিশ্বে আপনার তার মার্কেটিং করছে, ভারতবর্ষেও তাই সেফটির দিক থেকে সর্বোচ্চ মানেরই গাড়ি রয়েছে। এটা এটি রয়েছে, সেটা হচ্ছে আপনার যত ম্যানুফ্যাকচারার আছে তার মধ্যে ইন্ডাস্ট্রি বেস্ট। কারণ কি, আমাদের ফার্স্টেই আমরা ওয়ারেন্টি দিই এক লাখ কিলোমিটার এবং তিন বছর। এর সঙ্গে আমাদের রোড সাইড অ্যাসিস্ট্যান্স, যেটা অন্যান্য কোনো কোম্পানি দিতে পারে না, সেটাও আমরা অ্যাবসলিউটলি ফ্রি অফ কস্ট দিই। এটা ইভেন পাঁচ বছর পর্যন্ত আমরা রোড সাইড অ্যাসিস্ট্যান্স দিতে পারি এবং এই ওয়ারেন্টি আপনি এক্সটেন্ড করে আপ টু দু লাখ কুড়ি হাজার কিলোমিটার পর্যন্ত নিতে পারেন, যেটা অন্য কোনো কোম্পানি ইন্ডাস্ট্রিতে এতটা ওয়ারেন্টি দিতে পারে না এবং রোড সাইড যে অ্যাসিস্ট্যান্স এটাও আপনার দিতে পারে না। এটার মডেল আছে, বিভিন্ন মডেল রয়েছে। এর মধ্যে আপনার টার্বো ইঞ্জিন আছে জি মডেল এবং ভি মডেলের ক্ষেত্রে। এর ওয়ান পয়েন্ট টু যে ইঞ্জিনটা রয়েছে সেটা আমাদের আসছে, ই মডেল রয়েছে এবং এফ মডেল আসছে ক্ষেত্রে। তো আমাদের এতগুলো ভেরিয়েন্ট এর মধ্যে আছে। প্রাইসিং শুরু হচ্ছে এইট পয়েন্ট সেভেন সেভেন থেকে স্টার্ট করে আপ টু ফোরটিন ল্যাক্স পর্যন্ত এর প্রাইস রাখা হয়েছে।
আমি একটাই কথা বলতে চাই হলদিয়াবাসীর উদ্দেশ্যে, আগে টয়োটা দিতে গেলে হলদিয়াবাসীকে হাওড়া, কলকাতায় যেতে হতো, একশো কিলোমিটার ডিস্টেন্স। তারা গাড়ি দেখবার জন্য, গাড়ি চয়েস করবার জন্য, গাড়ির টেস্ট ড্রাইভ নেওয়ার জন্য ওনাদেরকে এখান থেকে যেতে হতো হাওড়াতে। মানুষের সময় এবং যেটা সবথেকে এখন মানুষের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সময়, তো পুরো দিনটাই নষ্ট করে এখান থেকে টয়োটা গাড়ি দেখবার জন্য, টেস্ট ড্রাইভ করবার জন্য, কালার দেখবার জন্য তাদেরকে যেতে হতো কলকাতাতে। আজকে পালকো টয়োটার মাধ্যমে এবং সর্বোপরি টয়োটার মাধ্যমে হলদিয়াবাসীর জন্য সবথেকে শ্রেষ্ঠ খবর, আপনারা হলদিয়াতেই গাড়ি, তার বিভিন্ন মডেল, তার কালার এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ গাড়ির সার্ভিস সেন্টার, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের ডোর স্টেপে। এবং আমাদের এই ফেসিলিটিও আমরা দিই, আমরা সার্ভিসের জন্য বাড়ি থেকে গাড়ি পিক আপ করি এবং বাড়িতে আমরা ড্রপ করে দিই। শুধু এখানে মেকানিক্যাল কাজ হয় তা নয়, এখানে পেন্ট বুথ রয়েছে এবং এখানে গাড়ির পেন্টিং এবং ডেন্টিং সব ধরনের কাজই আমাদের ওয়ার্কশপে করতে পারবেন। তো আমরা এখানে শুধু গাড়ির বিক্রি তা নয়, বিক্রির সঙ্গে থ্রি এস ফেসিলিটি মানে সেলস, সার্ভিস এবং স্পেয়ার্স। আমাদের টয়োটার যেটা সবথেকে নির্ভরযোগ্যতা, টয়োটা ওয়ান স্টপ সলিউশন। আপনি হলদিয়াতে আমাদের ব্রজলাল চক ক্রস করে বিদ্যুৎ বেকারির পাশে পাঞ্জাবি ধাবার ঠিক উল্টো দিকে যে শোরুমটি রয়েছে এবং তার সঙ্গে সার্ভিস সেন্টার রয়েছে, এখান থেকে আপনি গাড়ি, গাড়ির বিভিন্ন মডেল, তার কালার, তার স্পেয়ার্স এবং তার সার্ভিস সব কিছু আপনি ফেসিলিটি এইখান থেকে পাবেন। তো হলদিয়াবাসীর কাছে আমার একটাই আবেদন, আপনারা আসুন, আপনারা নতুন মডেল টয়োটা টাইজার দেখুন, তার সঙ্গে আমাদের আরও মডেল রয়েছে, গ্ল্যানজা আমাদের মডেল রয়েছে, আরবান ক্রুজার হাইরাইডার মডেল রয়েছে এবং সর্বোপরি আমাদের রুমিয়ান মডেল রয়েছে, তার সঙ্গে আমাদের রয়েছে টয়োটা হাইল্যাক্স এবং টয়োটা ইনোভা এবং টয়োটা ফরচুনার। তো আপনারা আসুন, গাড়িগুলো দেখুন এবং টেস্ট ড্রাইভ করুন, তারপরে আপনারা সিদ্ধান্ত নিন এবং আপনারা দেখুন। এটাই আমাদের আবেদন থাকবে যে আপনারা আসুন, আমাদের শোরুম দেখুন, আমাদের সার্ভিস সেন্টার দেখুন, আমাদের পরিষেবা দেখুন এবং আপনারা টেস্ট ড্রাইভ নিন গাড়ি, তারপরে আপনারা সিদ্ধান্ত নিন যে আপনারা টয়োটা বা অন্য কোন ব্র্যান্ডের দিকে আপনারা যাবেন। কিন্তু আপনারা আমাদেরকে সুযোগ দিন, আপনারা আমাদের শোরুমে আসুন, শোরুমটা একবার ভিজিট করুন। আপনারা অনেকেই এখনও পরিচয় হয়নি টয়োটা শোরুমের সঙ্গে, টয়োটা সার্ভিস সেন্টারের সঙ্গে, যে কী কী ফেসিলিটি আপনারা এখানে পাবেন। আমাদের একটাই আবেদন থাকবে যে আপনারা গাড়ি কেনার আগে আমাদের শোরুমটা একবার আসুন। আমার নাম অনুপম ঘোষ, আমি designation as a team leader in Haldia and Tamluk market.
আহ, অনেক ভালো লাগছে। আহ, গাড়ির ওপেনিং জন্য আজকে আমাকে ডাকা হয়েছে, ঠিক আছে। আমি স্টেট ব্যাংক হলদিয়া পোর্ট ব্রাঞ্চের চিফ ম্যানেজার সন্তোষ সাহু। গাড়ি ভালো লাগছে, আর গাড়ির মডেলটা আমাকে দেখে ভালো লাগছে, কালারটা বি অনেক কালারটা বি ভালো, ঠিক আছে। আর স্টার্টিং রেঞ্জ হচ্ছে নাইন লাখ থেকে, আমি যেটা জানতে পেরেছি নাইন লাখ থেকে থার্টিন লাখ। এটা এটা আগে টয়োটার শোরুম এখানে হলদিয়াতে ছিল না, এটা নতুন, মানে আহ, বেশি দিন হয়নি। তো আমাদের ব্রাঞ্চ থেকে এরা মানে আমরা বি সাপোর্ট করছি, আর এরা বি আমাদেরকে লিড দিচ্ছে। লোন আমাদের স্টেট ব্যাংক থেকে হচ্ছে, অনেক স্মুথলি লোন হচ্ছে। তো দুজনেই আমরা অ্যাকচুয়ালি বিজনেস পার্টনার, টয়োটার ইয়ে শোরুম আর আমার ব্রাঞ্চ ব্যাংক স্টেট ব্যাংক। তো গাড়িটা ভালো হয়েছে, গাড়িটা মানে আমার মনে হয় সেলসটা অনেক ভালো হবে, লোকরা আসবেন, লোকটা মানে দেখতে ভালো লাগবে আর কি, বিক্রি হবে গাড়িটা। লোনের জন্য আমরা এখানে খুব স্মুথলি লোন হচ্ছে, মানে সেম গাড়ি যদি কেউ বুকিং করে লোন আমাদের সেম ডে হয়ে যাচ্ছে। যদি বিজনেসম্যান থাকেন আর চাকরির লোক থাকেন, আমরা সেম ডে লোনটা হয়ে যায়। যদি বিজনেস, যার বিজনেস ওদের দু সালের ইনকাম প্রুফ দিতে হয়, আর যারা স্যালারি হোল্ডার ওদের তিন মাসের পে স্লিপ দিতে হয়, ফর্ম সিক্সটিন দিতে হয় দু বছরে। তো এগুলো নিয়ে আমরা সেম ডেতে দিই বা স্টেট ব্যাংক লোন দিয়ে দেয়। ইন্টারেস্ট রেটটা भी আমরা খুব কম্পিটিটিভ। তো এখন হলদিয়াতে আমাদের হলদিয়া পোর্ট ব্রাঞ্চ থেকে লোনটা অনেক খুব তাড়াতাড়ি আর স্মুথলি হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম সন্তোষ সাহু, আমি chief manager Haldia port branch, State Bank Haldia port ব্রাঞ্চের।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ বেকারি।